সেই টেস্ট, এত টেস্ট ভাই।
থাকে ভাই। হ্যাঁ।
কেমন আছো? তোমাকে তো আজকে হেভি লাগতেছে। হ্যাঁ স্যার গেল। বাবাকে কেমন লাগে? কেমন লাগতেছে বাবাকে? সুন্দর লাগতেছে বাবা, thank you. এই শোনো, আজকে তো নান রুটি নিয়ে আসছি। আম্মু নাকি গরুর লেহেরি রান্না করছে। কি রান্না করছে আম্মু? শিমুল পচা। আচ্ছা, তো আম্মু নাকি গরুর লেহেরি রান্না করছে, খাবা? হ্যাঁ, আমি তো নান রুটি নিয়ে আসছি, আম্মুকে কষ্ট দেবো না। স্যার দিল, আম্মুকে কষ্ট দেবো না। হ্যাঁ, আমি এই জন্য নান রুটি নিয়ে আসছি। চলো আমরা গরুর লেহেরি দেখবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো আমরা গরুর লেহেরি দেখবো। আসো বাবার কোলে আসো, আমরা এখন গরুর লেহেরি দেখবো। চলো চলো দেখি যাই, লেহেরিটা দেখি, লেহেরিটা কিরকম হয়েছে, আম্মু রান্না করছে নাকি। আসো এই পাশে বসি, এখানে বসো, আমরা নিচে বসে খাবো। হ্যাঁ, আমরা উপরে যাব না। ফ্যানটা একটু ছেড়ে দেবো? আচ্ছা ফ্যানটা ছেড়ে দিই।
এই ঠান্ডা লাগছে।
তোমার আর কিসের ঠান্ডা লাগে? গরম। মজা, গরুর লেহেরি। ওয়াও, এই যে নলি খাবা? নলি বাবা, নলি খাবা? ওয়াও, আর এর সাথে নান রুটি। হ্যাঁ বাবা, এটা কে রান্না করছে? আমি না, আম্মু রান্না করছে।
আব্বু দাদা করে না, তুই দাদা।
কে রান্না করে? হ্যাঁ আম্মু রান্না করে। আসো আমি লেহেরিটা উঠাই আগে, খেতে হবে মজা করে। আসো। ওয়াও, এই যে বাটি, এই বাটিতে উঠাবো। হ্যাঁ ওয়াও, কাছে আসো বাবা, কাছে আসো। এই যে নলি নিলে নিলাম। হ্যাঁ, তারপর আমরা কি দিয়ে খাবো বলো দেখি? এই যে নান রুটি, এই যে নান রুটি। হ্যাঁ, এই নান রুটি আর নলি খাবো, ঠিক আছে? হ্যাঁ, কে রান্না করছে?
তুমি
আমি রান্না করিনি, আম্মু করছে।
ওই তুমি তুমি তুমি
হ্যাঁ আচ্ছা আমি করছি, ঠিক আছে আমি করছি। তুমি কি খাবা? তুমি একটু নান রুটি আগে খাও তো। বিসমিল্লাহ বলে খাও। বিসমিল্লাহ, কামড় দাও কেন? বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। আমি একটু নান রুটি দিয়ে খাই। ওয়াও, বিসমিল্লাহ, অনেক মজা।
নেই।
শিমুল ভাইয়াকে দিবা?
না না,
হুম, তুমি খাবা? খাও। এইটা অনেক মজা, এইটা এটা খাবা? সেই টেস্ট, এত টেস্ট ভাই।
থাকে ভাই।
অনেক স্বাদ না?
দাও।
তুমি খাবা?
একটা খাচ্ছে।
ওরে বাপরে, আমি বলি একা খাচ্ছি গিয়া। না, তুমিও খাও। আর এই লেহেরিগুলো সব আমরা খাবো দুইজন। হ্যাঁ, এত স্বাদ কা ভাই।
খাচ্ছে ভাই।
পা সামনে দেবো সব বা না, পা সামনে দাও। হ্যাঁ এইভাবে, হ্যাঁ ওই পা সামনে দাও। তুমি তো সব পারো। এইভাবে বসো, এই যে বাবার মতন। হ্যাঁ, ওরে বাপ রে, ওটা টানতে হবে কেন? না, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ করো। আমরা বাবা ছেলে মজা করে খাই একে। অনেক টেস্ট না? অনেক টেস্ট না? হ্যাঁ, তুমি বাবাকে বড় হলে বাবা খাওয়াবা? খাওয়াবা না মিথ্যা কথা বলো? মিথ্যা কথা বলো? বাবাকে খাওয়াবা না বড় হলে? খাওয়াবা না? হ্যাঁ
সবাই বই
না, বড় হয়ে কি করবা তুমি?
এটা না, এটা
বাবাকে গাড়ি কিনে দিবা?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বাবা তোমাকে সব এটা খাওয়াবে।
আমি ওদের বলবো, তুমি সামনে বলবো।
আর তুমি, আমি সামনে বসবো, তুমি পিছনে বসবা। আর ড্রাইভার?
আবার
ড্রাইভার কি করবে? ড্রাইভার বড় ভাই শিমুল ভাইয়া ড্রাইভার হবে। এই সুমি, এই শিমুল কোথায়? শিমুল ডাকো তো। শিমুল কোথায়? শিমুল ভাইয়াও চলে আসছে। হ্যাঁ, এই শিমুল ভাইয়া বড় ছেলে আমার, একটু বড় ছেলেকে খাওয়াই দেন। রাগ করে না, ওটা আমার বড় ছেলে না, তুমি আমার ছোট ছেলে না। এই যে তোমাকে দিলাম। ওয়াও, কামড় দেয় না, ব্যথা পাই বাবা, কামড় দেয় না। এই আমার বড় ছেলে, তুমি আমার ছোট ছেলে, তোমরা দুইজনই মজা করে খাবা। হ্যাঁ, আচ্ছা খাও খাও, কামড় দাও। এটা ভাইয়াকে দিই। আচ্ছা খাও খাও, মজা, অনেক মজা। হ্যাঁ বলো সবাই, সবাইকে একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও আর দাওয়াত দাও সবাইকে। আল্লাহ পানি খাবা, মাম খাবা? আচ্ছা মাম নিয়ে আসছি। সবাইকে একটা আল্লাহ হাফেজ দাও বাবা, একটা আল্লাহ হাফেজ দাও, বলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ সবাইকে। আল্লাহ হাফেজ।